দেখো বন্ধুরা, আমরা লাভাই যে হোটেলে আছি, সকালের ব্রেকফাস্ট আজকে ডিম পাউরুটি। একটু নতুনত্ব দেখলাম ডিম পাউরুটিটা, অমলেটটা দিয়েছে আলাদা, দেখো, আর পাউরুটিটা দিয়েছে আলাদা। তোমাদের দাদাভাই সস খাবে না, আমি সস নিয়েছি। আর আমার মেয়ে ম্যাগি খেয়েছে। ওটা খেতে পারিস নি? টাটা করে দাও, টাটা করে দাও আঙ্কেলকে,
বাবু টাটা।
बाय बाय कर दो,
হ্যাঁ যাবো তো, চলো আমরা যাবো তো, पापा का साथ जाएगा তো।
বাপ্পা
एक दे दो।
ফ্লাইং কিস দিত।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে আবার একটা সুন্দর সকাল নিয়ে। আজকে আমরা lava থেকে বেরিয়ে যাচ্ছি। তো কালকে তোমরা দেখেছিলে সেম রাস্তা দিয়ে আমরা কিন্তু এসছিলাম। লাভার এই রাস্তা দিয়ে এসে আমরা এখান দিয়ে উঠে গেছিলাম ঋষভ। ঋষভ যেতে গেলে এই সিক্স মাইলটা আপনাকে আসতেই হবে। সিক্স মাইলে এসে ঋষভ যেতে হবে, অথবা সিক্স মাইল থেকে আপনারা নিচের দিকে নামতে পারবেন। তো কালকে যেহেতু এদিক দিয়ে আমরা এসছিলাম, দেখেইছো বন্ধুরা, এটা দিয়ে চলে যাচ্ছি আমরা ঋষভ। ঠিক আছে, সেই পাইনের ঝাড় দেখতেই পাচ্ছ সম্পূর্ণ। আর আজকে এখন এই মুহূর্তে আমরা উপস্থিত দাঁড়িয়ে আছি সবাই মিলে সিক্স মাইলে। দেখো খুব দারুণ দারুণ একটা অনুভূতি এখান থেকে, অপূর্ব জায়গা। এখানে এসে আপনি হোল্ড করে টিফিন নাস্তা যা চাইবেন সব কিছু করে নিতে পারবে তোমরা সবাই মিলে। দেখো চারিদিকে প্রচুর দোকান, প্রচুর দোকান, মা সরে যা, গাড়ি রয়েছে সমস্ত কিছু।
গাড়ি আছে, অনেক গাড়ি অনেকে এসে দাঁড়িয়েছে।
আর এই যে আমাদের আঙ্কেল আমাদের নিয়ে যাচ্ছে, কালকেও ঋষভ ঘুরিয়েছে, দারুণ ঘুরেছি। আপনাদেরকে আমি দাদার আঙ্কেলের নাম্বার সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেব, আপনারা ইজিলি এখানে এসে দাদার সাথে যোগাযোগ করে খুব এনজয়ের সাথে ঘুরতে পারবেন। আর এদিক দিয়ে আজকে আমরা এই রোডটা ধরে আজকে ঠিক আমরা নেমে যাচ্ছি kalimpong। আজকে আমরা kalimpong ট্যুরে যাচ্ছি। ওটা দিয়ে নামতে হচ্ছে, lava দিয়ে নামতে হবে, ওটা দিয়ে চলে যেতে হবে সোজা ঋষভ, আর এটা দিয়ে নেমে সিক্স মাইলের এদিক দিয়ে চলে যেতে হচ্ছে kalimpong। আজকে সিনারিটা দেখো ফার্স্ট ক্লাস, একদম এ ওয়ান সিনারি আজকের। আমরা মানে আজকে এক পাহাড় থেকে আবার আরেক পাহাড়ে চলে যাচ্ছি ঘুরতে। চারিদিকে শুধু pine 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 pine. তো চলো এবার কি খাচ্ছি একটু দেখে নেওয়া যাক। দেখে নাও, এই দেখো বাবা বসে আছে। আজকে তাহলে আমাদের kalimpong tour, তাই তো? মানে এই রাস্তা ধরে আমরা উঠে গেছিলাম ঋষভ, চলে যাব kalimpong।
আর এদিক দিয়ে আমরা বেরিয়ে যাব।
এখন এইখানে হোল্ড সিক্স মাইলের এখানে তোমরা হোল্ড করে ইজিলি এখানে নাস্তা সেরে নিতে পারো, একটু ব্রেক নিয়ে জার্নি নিয়ে নিতে পারো। এখানে মা বসে রয়েছে।
আমাদের এখন হচ্ছে ট্রিপে।
তো এই দোকান থেকে আমরা খেয়ে নিচ্ছি। দেখো প্রচুর দোকান আছে। তো ড্রাইভার আঙ্কেল বললো এইটাই বেস্ট। তো চলো সবাই দেখো রয়েছে। পাহাড়ি এলাকায় চা না খেলে কিন্তু ঠিক জমে না, কারণ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকে, চা কফির কিন্তু খুবই দরকার পড়ে, তাই না বন্ধুরা? তোমরা কি বলো একটু জানিও কমেন্টসের মাধ্যমে। কিন্তু চা খেতে খেতেই আমাদের কাছে একটা দুঃখজনক ঘটনা খবর এলো। আমরা I love লাভার যে মোড়টা তোমরা দেখেছিলে, সেই মোড়টায় একটা খুব বিচ্ছিরি অ্যাক্সিডেন্ট ঘটে। যে কারণে সবাইকে বলবো, যখনই পাহাড়ে যাবে প্লিজ দয়া করে একটু পাহাড়ি এলাকার ড্রাইভারকেই তোমরা চুজ করে দেখে নেবে, বা কারণ পাহাড়ি এলাকার গাড়ি চালানো আর সমতলে গাড়ি চালানো কিন্তু এক জিনিস নয়, টোটালি আলাদা। তো ওনারা যেহেতু বাইক কারে একদমই এখান থেকে ওনারা যে জায়গা থেকে এসছিলেন ফ্যামিলিটা, সেই ফ্যামিলি একবারে নিচ যেখান থেকে এসছেন ওখান থেকেই গাড়ির চালককে নিয়ে ওনারা পাহাড়ে উঠেছেন। স্পিড ঠিকমতো কন্ট্রোল করতে না পারায় গাড়িটি খাদে পড়ে যায় এবং খাদে পড়ে গেলে একটা জিনিস আমাদের ড্রাইভার যিনি ছিলেন ওনার থেকে আমি জানতে পারি যে বছর ধরো ছ মাস সাত মাস কিংবা এক বছর পরে গিয়ে সেই গাড়ির হদিশ, মানুষের তো হদিশ পাওয়াই যায় না, তো তাও কিছু মানে মাস পর কিংবা এক বছর পর গিয়ে দেখা যায় যে সেই মানুষটার জামা কাপড় ওখানে ঝুলছে কিংবা বিভিন্ন রকম কিছু। যে গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই গাড়িটায় যেইটুখানি আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি, দু মাসের কি দু বছরের একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটিকে মাথায় ভীষণ আঘাতপ্রাপ্ত হয়। বাচ্চাটাকে বাঁচানো গেছে কি না এখনও পর্যন্ত আমরা কেউ জানি না। তার ফ্যামিলি, তার মা বাবা যারা ছিল তারা কিন্তু সবাই খাদেই পড়ে যায়। বাচ্চাটাকে আনফর্চুনেটলি মনে হয় বাঁচানো গেছিলো, কিন্তু সে বাঁচবে কি না ঠিক নেই, সে মাথায় আঘাত পেয়েছিল। তো যেই কারণে কাছে যেই কারণে তোমাদের সবাইয়ের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমরা সবাই পাহাড় প্রেমী, পাহাড় দেখতে, পাহাড়ের সৌন্দর্য দেখতে আমরা কিন্তু সবাই ভালোবাসি, কিন্তু পাহাড়ে যখন আমরা যাই তখন কিন্তু হাতে কিছু না হলেও প্রাণটা হাতে নিয়েই আমরা কিন্তু ঘুরতে যাই, কারণ আমরা সবাই জানি পাহাড়ের একদিক কিন্তু খাদ থাকেই। তো যেই কারণে প্রত্যেকের কাছে অনুরোধ করব, কেউ সমতল থেকে ড্রাইভার নিয়ে যেও না। পাহাড়ি এলাকায় যারা গাড়ি চালক, আমি বলছি না যে গাড়ি পাহাড়ি এলাকার গাড়ির চালকও কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটায় না, সেটা নয়, কিন্তু তাতেও একটুখানি বুঝে যদি ওনাদের আইডিয়া কিছুটা থাকে যে পাহাড়ের কোথায় মোড় রয়েছে, কোথায় কীভাবে স্পিড অনুযায়ী গাড়ি চালানো উচিত, সেটা কিন্তু ওনারাই একমাত্র বুঝতে পারবেন। তো সেই কারণে তোমাদের সকলের কাছে অনুরোধ করব, প্লিজ যারা পাহাড়ে যাচ্ছ অবশ্যই কিন্তু পাহাড়ি এলাকার চালককে নিয়েই তোমরা পাহাড়ে উঠো, তবেই কিন্তু ভালো হবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের জার্নি অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি অনেকগুলো কথা বলার মাঝে আমি তোমাদের বলতে পারিনি, কারণ অ্যাক্সিডেন্টটা তোমাদের বলার ছিল, দরকার ছিল, এটা জানানোর ছিল। কারণ পাহাড়ি এলাকার অ্যাক্সিডেন্ট খুব সাংঘাতিক হয়, দূর দূরান্ত পর্যন্ত এটার কোনো খবর পাওয়া যায় না। আর এখানে আমরা যেতে গিয়ে অনেকটা জায়গায় দেখেছি যে ধসও নেমেছিল। আর কালিম্পংয়ের কিন্তু মার্কেটটাও কিছুটা মার্কেট তোমাদের আমি দেখাতে পেরেছি, অবশ্যই সেটা তোমরা দেখতে পাবে। আর সবাইকে আবারও একবার অনুরোধ করছি, প্লিজ ফুল ভিডিও যারা দেখবে ওয়াচ করবে, কেউ স্কিপ করে ভিডিও দেখবে না, তাহলে কিন্তু ফুল ভিডিওর মজাটাই বা আনন্দটা পাবে না। কারণ আমরা ছোট ইউটিউবার তো, আমরা অনেক কষ্ট করে বেড়াতে গিয়ে সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের কাছে তুলে ধরে আনি। তো সেইগুলো যদি তোমরা সবাই না দেখো তাহলে আমরা কতটা কষ্ট পাই বলো তো? কারণ তোমাদের জন্যেই কিন্তু আমরা এই ভিডিওগুলো তুলে আনি তোমাদেরকে দেখানোর জন্যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো। তো তোমরা প্লিজ যারা নতুন আছো বন্ধু, তারা তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ওয়াচ করে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছবে। এবং একটা লাইক, একটা কমেন্টস আর একটা শেয়ার খুব কিন্তু দরকার, তোমাদের প্রতিটা কমেন্টস আমাদের কাছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর সাথে সাথে পুরনো বন্ধুরা তো আমাদের পাশে আছেই, তারা কমেন্টস লাইক শেয়ার অবশ্যই করে থাকে। তো সেই কারণে বলছি সবাই ভিডিওটা দেখো, আনন্দ পাবে ভীষণ উৎসাহের সাথে। কারণ যে টাইমে আমরা কালিম্পং যাচ্ছি সবসময় লাভায় আমরা মেঘ বৃষ্টির খেলা পেয়েছি, কালিম্পং যাওয়ার পথেও কিন্তু আমরা মেঘ বৃষ্টির খেলা পেয়েছি। তো চলো, এই যে মার্কেট দেখতে পাচ্ছ, দেখো রাস্তাটার অবস্থা ভীষণ খারাপ ছিল, মানে আমি সেই রাস্তাটাও নিচু করে তোমাদের ক্যামেরার মাধ্যমে যতটা সম্ভব হয় দেখিয়েছি। তো এরপর আমরা এখান থেকে আমাদের ডেস্টিনেশন কালিম্পং ছিল, কিন্তু কালিম্পংয়ে আমরা স্টে করতে পারিনি, কারণ আমরা এখান থেকে বাড়ি ফেরার টিকিট কেটে আসিনি। যে কারণে আমাদের যেদিন আমরা বেরিয়েছি lava থেকে কালিম্পংয়ে স্টে করবার আমাদের উদ্দেশ্য ছিল, কিন্তু আমরা করতে পারিনি, কারণ আমাদের আর্জেন্ট টিকিট বুক হয়ে গেছিলো বাসের, আমরা বাসে ফিরেছিলাম। তো সেই কারণের জন্যেই কিছু কালিম্পংয়ের যে কিছু ভিউ পয়েন্ট রয়েছে সেগুলোই আমরা দেখে বেরিয়ে এসেছিলাম শিলিগুড়িতে। তো তোমাদের ভিউ পয়েন্টের যেগুলো দেখেছি অবশ্যই দেখাবো। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে হনুমান টেম্পল দেখেছিলাম আমরা, সেটার কিছুটা অংশ তোমাদের আজকে দেখাবো। নাহলে পুরো যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা অবশ্যই ততটা চাইবে না। অল্পের ওপর আজকে আমি তোমাদের দেখালাম, বাকি অংশটা আমি নেক্সট পার্টে নিয়ে আসবো তোমাদেরকে দেখাবার জন্যে। তো অবশ্যই সবাই দেখতে থাকো, এনজয় করতে থাকো পাহাড়কে, পাহাড়ের এত প্রাকৃতিক সৌন্দর্যকে। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না।
সাথে তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, সেফ ড্রাইভ সেফ লাইফ, অবশ্যই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। তো চলো টাটা আজকের মতো।